ইয়াবা সহ মাদক সহ ভিডিও ভাইরাল হয়েছে একজন ওসি সাহেব। হায় রে আইন রে আইন, এ হচ্ছে আমাদের দেশের আইন। যে আইনের রক্ষক সে হচ্ছে আইনের বক্ষক। মানে আপনারা বুঝতে পারছেন মানে কতটুকু লজ্জাজনক ঘটনা। এইসব মানুষদেরকে কি করা উচিত জানেন? মানে পাশার মধ্যে লবণ আর হচ্ছে ওই যে আপনার কি বলে এই যে মরিচের পাউডার দিয়া একবারে খাম্বা দিয়া মানে টাঙ্গায় রাখা উচিত। ওরা তো মানুষ না, ওরা হচ্ছে অমানুষ। এরা হচ্ছে সত্যিকারের অমানুষের জাত এগুলা। এরা ওদেরকে চাকরিটা দেয় কেডা? ওদেরকে চাকরি দিছে কেডা? আপনারা চিন্তা করেন, একজন আইনের লোক হইয়া সে কি করছে, মানে কি কাজটা করছে। এই যে দেখেন না যে মাদক বিরোধী অভিযান, মাদক বিরোধী অভিযান, এসব হচ্ছে ফালতু। মানে যে মাদক বিরোধী অভিযানে যাবে সে হচ্ছে বড় মাদকখোর। তাহলে মাদক বিরোধী অভিযান থামবে কিভাবে? বাংলাদেশে আমাদের জন্ম, আমার আমার জন্ম হওয়ার পর থেকে আমি দেখতেছি খুন, মারামারি, ছিনতাইকারী, ইয়াবা সেবন, গাঁজা সেবন, ট্যাবলেট সেবন, এই সেবন এই সেবন। আজ পর্যন্ত কি কোনো সরকার বলতে পারবে যে এগুলো কমাইতে পারছে? কোনো সরকার কমাইতে পারছে? এগুলা তো আরো বাড়তেছে। তাহলে সরকার তাইকে কি হবে, না তাইকে কি হবে? আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে কি হবে? পানি খাবো আমরা? প্রতিনিয়ত এত ঘটনা, এত সমস্যা, এত চিন্তা, এত দর্শন, ছয় বছরের শিশু দর্শন হয়। এগুলা এগুলা কি আপনার আমার দায়িত্ব নাকি সরকারের দায়িত্ব? এগুলা রুখে দাঁড়াবে কে? আপনি আমি? হ্যাঁ, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা রুখে দাঁড়াবো, কিন্তু মেইন মেইন কন্ট্রোল কন্ট্রোল কার কাছে? সরকারের কাছে। কিন্তু সরকার কি করতেছে? গোড়া ডিম পারতেছে এগুলা, আর কিচ্ছু না ভাই। এগুলা এগুলা হইতেই থাকবে, কারণ এটা বাংলাদেশ তো, এই জন্য আর কিছু না। যদি ইউরোপ আমেরিকা হইতো না তাহলে এগুলো হইতো না। আরও তো অন্য অন্য কান্ট্রি আছে, আমরা কি কি দেখি এরকম ঘটনা হাতে গোনা দু একটা হইতেছে, কিন্তু বাংলাদেশে এগুলো প্রতিনিয়ত হইতেছে। মাদক সেবন করে ওসি, মাদক সেবন করে ডিআইজি। হো রে ক্ষমতা রে ক্ষমতা কাট।